নানা নাটকীয়তার পর অবশেষে কার্যকর হলো ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি। ট্রাম্পের তৎপরতায় বারো দিন ব্যাপী সংঘাতের অবসান। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তেও সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে গেছে ইরান ইসরায়েল। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত বহু স্থাপনা। মার্কিন হামলার পর আলোচনায় ইরানের পরমাণু কর্মসূচি কিছুটা হোঁচট খেলেও পরমাণু প্রকল্প থেকে তেহরানকে পুরোপুরি নির্মূল সম্ভব নয়, মত বিশ্লেষকদের। শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। নানা নাটকীয়তার পর অবশেষে কার্যকর হলো ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি। যুদ্ধবিরতিতে সম্মতি দিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী অফিস। বারো দিনের সংঘাতের ইতি টানার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে ইরানের সুপ্রিম সিকিউরিটি কাউন্সিল। এর আগে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশকে যুদ্ধবিরতি লঙ্ঘন না করার আহ্বানও জানান তিনি। ইরানের প্রেস টিভি, ইসরায়েলের চ্যানেল টুয়েলভ ও ওয়াইনেট সংবাদ জানিয়েছে, স্থানীয় সময় সকাল সাড়ে সাতটা থেকে কার্যকর হয়েছে এই যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় অবসান ঘটল বারো দিনব্যাপী ইরান ইসরায়েল যুদ্ধের। কার্যকর হল যুদ্ধবিরতি। মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার একদম আগ মুহূর্তে সংঘাত থামাতে সম্মত হয়েছে তেহরান, তেল আবিব। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার কয়েক ঘন্টা পরই এমন ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। দাবি, একই সাথে যুদ্ধ বন্ধে আর্জি জানিয়েছিল দুপক্ষই। অবশ্য রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্রের কাকুতি মিনতিতেই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে কাতার।
লাগাতার বারো দিন হামলা, পাল্টা হামলা, পরস্পরের ঘাঁটিতে অবিরত মিসাইল বর্ষণ ইরান ইসরায়েলের। এর মধ্যেই তেলআবিবের হয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন বাহিনীর হামলা। জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা করে বসল ইরান। একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা, সর্বাত্মক যুদ্ধের দোরগোড়ায় মধ্যপ্রাচ্য, তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল। একদিন আগেও যার মুখে ছিল তেহরানের প্রতি কড়া হুঁশিয়ারি, পরদিনই ভোল পাল্টে গেল তার। নিজেরই উস্কে দেয়া সংঘাতের ইতি টানতে ব্যাপক তোড়জোড়ের নজির রাখলেন।
Uh, but uh, when you're sitting on one
হঠাৎ কেনই বা যুদ্ধের দামামা ছেড়ে শান্তির পায়রা নিয়ে হাজির হলেন মার্কিন প্রেসিডেন্ট, এখনও সে উত্তর জানা যায়নি। তবে ট্রাম্পের দাবি, ইরান ইসরায়েল দুপক্ষই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার আবেদন জানিয়েছিল তার কাছে। অবশ্য ভিন্ন কথা বলছে রয়টার্স। বার্তা সংস্থাটির দাবি, যুক্তরাষ্ট্রের আহ্বানেই মধ্যস্থতা করেছে কাতার। শুরুতে সম্মতি জানায় ইসরায়েল। দুপক্ষের প্রতিনিধির সঙ্গেই কথা বলেন কাতারের প্রধানমন্ত্রী।
دولة قطر.
চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয় দুপক্ষের সংঘাত। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পরপরই ইরানের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ আনল ইসরায়েল। তেল আবিবের অভিযোগ, যুদ্ধবিরতি কার্যকরের পরপরই আরও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির হুঁশিয়ারি জানিয়ে বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের দায়ে ইরানকে জোরদার আঘাত করা হবে। ইরানকে মিসাইল হামলার যথাযথ জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। যদিও ইসরায়েলের এ হামলার দায় অস্বীকার করেছে তেহরান। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তেও সর্বশক্তি দিয়ে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ও ইসরায়েল। এ যেন লড়াই শেষ হওয়ার আগে পেশি শক্তি প্রদর্শনের প্রতিযোগিতায় নেমেছিল মধ্যপ্রাচ্যের অন্যতম দুই পরাশক্তি। ইরানের মরণ কামড়ে মঙ্গলবারও বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের বহু স্থাপনা, দেশজুড়ে ছড়িয়েছে আতঙ্ক। শেষ সময়ে ইরানেও ব্যাপক তাণ্ডব চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী।
বিকট শব্দে মিসাইল বিস্ফোরণের এই দৃশ্য ইসরায়েলের। মঙ্গলবার ভোরে একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানে দেশটির ভূখণ্ডে। মাত্র এক ঘন্টায় ছয় দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান। তাদের হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি ও হতাহতের শিকার হয়েছে ইসরায়েলের বীরশেবা এলাকা। বিস্ফোরণের আওয়াজ ও বিশাল কালো ধোঁয়া দেখা যায় সেখানে। রাজধানী তেল আবিব সহ দেশটির বিভিন্ন অঞ্চলে দীর্ঘ সময় সাইরেন বাজতেও শোনা যায়। ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর যখন সংঘাত থামার অপেক্ষায় বিশ্ব, তখনই হামলারও জোরদার করে ইরান ও ইসরায়েল। শঙ্কা তৈরি হয় ট্রাম্পের ঘোষণার সত্যতা নিয়ে। শত্রুকে দুর্বল করতে ট্রু প্রমিস থ্রি অভিযান শেষ করার আগ মুহূর্তে যেন সর্বশক্তি প্রয়োগের সিদ্ধান্ত নিয়েছিল ইরান। থেমে থাকেনি ইসরায়েলও। মঙ্গলবার ইরান জুড়ে হামলার মাত্রা বাড়িয়েছে দেশটির সেনাবাহিনী। তেহরান সহ বিভিন্ন এলাকায় সামরিক ও বেসামরিক স্থাপনায় চালিয়েছে ব্যাপক বিমান হামলা। আগ্রাসী অভিযানের শিকার হয়েছে কারাজ, রাশত ও উত্তরাঞ্চলীয় হাকিমিয়ে অঞ্চল। মধ্যপ্রাচ্যের অন্যতম দুই পরাশক্তি ভাবা হয় ইরান ও ইসরায়েলকে। গত বারো দিন ধরেই সমান সমান লড়াই করছে তারা। ইসরায়েলের হামলা ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হলেও পাল্টা আক্রমণে বেশ সফলই হয়েছে ইরান। বলা হচ্ছে, ইরানের মিসাইল সক্ষমতা যে খুব বেশি কমেনি সেটি বোঝাতেই শেষ মুহূর্তে এই তীব্র হামলা আয়াতুল্লাহ খামেনি প্রশাসনের। বিশ্লেষকরা বলছেন, নিজেদের আধিপত্য প্রমাণে যুদ্ধবিরতি কার্যকর হওয়া পর্যন্ত সামরিক শক্তি প্রদর্শন করে গেছে দুপক্ষ।
Mostafa Mahmud, Jamuna news.
Iran Israel সংঘাতে ক্ষয়ক্ষতির চিত্র বিশ্লেষণ করলে হয়তো ইরানের পাল্লাই ভারী হবে, তবে যে সাহস আর কৌশলে তারা প্রতিরোধ করে গেছে তাতে নাস্তানুবোধ হতে হয়েছে ইসরায়েলকেও। হামলায় শীর্ষ কমান্ডার আর সেরা বিজ্ঞানীদের মৃত্যু ইরানের সবচেয়ে বড় ক্ষতি। পারমাণবিক স্থাপনায় আঘাতও পিছিয়ে দেবে অনেকটা, তবে অসম লড়াইয়েও ফুটে উঠেছে ইসরায়েলের দুর্বলতার চিত্র। ধরাশায়ী হয়ে বারো দিনের মাথাতেই বাধ্য হতে হয়েছে সংঘাত বন্ধে।
তেরো জুন গভীর রাত ইরানে শুরু হয় ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন। দফায় দফায় বিস্ফোরণে প্রকম্পিত হয় রাজধানী তেহরান থেকে ইস্ফাহান, তাবরিজ থেকে আরাক, কেরমান সহ একাধিক অঞ্চল। হামলার শিকার হয় গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র, সামরিক স্থাপনা, তেল শোধনাগার। এই ধাপেই টার্গেট করা হয় শীর্ষ কমান্ডারদের। প্রাণ হারান সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ, বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান সহ বিশ জনের বেশি সামরিক কর্মকর্তা। প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী। তেল আবিবকে জবাব দিতে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান। তীব্র প্রতিরোধের পাশাপাশি ধারণাতীত সাফল্য পায় অভিযানে। বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তি নিয়েও ইরানের সামনে নাস্তানাবুদ হতে হয়েছে ইসরায়েলকে। নতুন নতুন ড্রোন, মিসাইল থেকে শুরু করে প্রতিদিনই নিত্য নতুন কৌশলে ঘায়েলের চেষ্টা করেছে তেহরান। তাদের হামলার টার্গেট হয়েছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র, মোসাদের কার্যালয়, এমনকি আইডিএফ এর হেডকোয়ার্টার্সও। এফ থার্টি ফাইভ সহ তেল আবিবের একাধিক ফাইটার জেট ধ্বংসের দাবিও করেছে তেহরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেও রেখেছে সক্ষমতার নজির। সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে হামলাও চালিয়ে গেছে সমানতালে। ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইন্টারসেপ্টর সংকটে পড়ে ইসরায়েল, এমন তথ্যও এসেছে গণমাধ্যমে। বারো দিনের সংঘাতে মৃত্যু হয়েছে অন্তত উনত্রিশ ইসরায়েলির, আহত এক হাজারের বেশি। প্রাণহানি ও ক্ষয়ক্ষতির বিচারে অবশ্য অনেক ভারী ইরানের পাল্লা। বারো দিনের সংঘাতে আটশো এর বেশি মানুষের মৃত্যু হয়েছে দেশটিতে, আহত তিন হাজারের বেশি, ধ্বংস হয়েছে বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। সবশেষ রোববার যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত হয় তিনটি পারমাণবিক স্থাপনা। তবে প্রাণহানি কিংবা স্থাপনা ধ্বংসের মাত্রা দিয়ে এই যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ সম্ভব নয়। সবকিছু ছাপিয়ে ইরানের তীব্র প্রতিরোধের মুখে বারবারই স্পষ্ট হয়েছে ইসরায়েলের নড়বড়ে ভিত, আর তেল আবিবের সেই দুর্বলতাকেই ইরানের জয় হিসেবে দেখছে অনেকে।
Dorothy Dastin, Jamuna news.
আরও একটি বড় বিপর্যয় থেকে রক্ষা পেল মধ্যপ্রাচ্য। অপারেশন রাইজিং লায়নের নামে ইরানের সাথে যে সংঘাত শুরু করেছিল ইসরায়েল, তাতে জড়িয়েছিল যুক্তরাষ্ট্র। সবশেষ সোমবার কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে তেহরানে হামলার পর শঙ্কা তৈরি হয়েছিল ভয়াবহ পরিস্থিতি। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় সর্বাত্মক যুদ্ধ থেকে এই যাত্রায় রেহাই পেল মধ্যপ্রাচ্য।
হামাসের হামলার পর গাজায় যে আগ্রাসন শুরু করেছিল ইসরায়েল, লেবানন, ইরাক, সিরিয়া হয়ে তা পৌঁছে যায় ইরান পর্যন্ত। গত দেড় বছরে দুদফায় তেল আবিব তেহরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা হলেও সেটি দীর্ঘায়িত হয়নি। হুমকি ধামকিতে দুদেশের মধ্যকার উত্তেজনার পারদ চড়তে চড়তে সংঘাতে রূপ নেয় গত তেরো জুন। যুগের পর যুগ ধরে একের পর এক সংঘাতে জর্জরিত মধ্যপ্রাচ্য। সবশেষ ফিলিস্তিনিদের ওপর নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনের জেরে তৈরি হয়েছে নজিরবিহীন অস্থিরতা। এর মধ্যেই শুরু হয় ইরান ইসরায়েল সংঘাত। তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। জবাবে সোমবার রাতে ইরান কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালালে মধ্যপ্রাচ্যে বিপর্যয় নামার শঙ্কা তৈরি হয়। ধারণা করা হচ্ছিল যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নিলে বিশ্বজুড়েই ছড়িয়ে পড়তে পারে অস্থিরতা। এমন যখন পরিস্থিতি, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণায় মুহূর্তেই নেমে আসে স্বস্তি। তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্য বিশ্ব বাণিজ্যের অন্যতম কেন্দ্র। হুতিদের হামলার জেরে লোহিত সাগর পথে এমনিতেই বাধাগ্রস্ত বাণিজ্য। এর মধ্যে হরমুজ প্রণালী বন্ধের তোড়জোড়ও শুরু করেছিল ইরান। এই প্রণালী দিয়ে বিশ্বের বিশ শতাংশ তেল পরিবহন করা হয়। সংঘাত দীর্ঘায়িত হলে মধ্যপ্রাচ্যে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি অর্থনীতিতেও ধস নামার শঙ্কা তৈরি হয়েছিল, যার প্রভাব পড়ত গোটা বিশ্বেই। বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েল বারো দিনের সংঘাতের ইতি টানতে রাজি হওয়ায় বড় ধরনের এক বিপর্যয় থেকে রক্ষা পেল মধ্যপ্রাচ্য। এই সংঘাত দীর্ঘায়িত হলে চীন, রাশিয়ার মতো ইরান ঘনিষ্ঠদেরও জড়িয়ে পড়ার শঙ্কা বাড়ছিল ক্রমেই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন ইরানের আরও এক পরমাণু বিজ্ঞানী, তার নাম সেদেঘি সাভের। ইরানের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করে বিষয়টি। রাজধানী তেহরানে ইসরায়েলি বাহিনীর এক হামলায় মৃত্যু হয় তার। পরমাণু সম্পর্কিত বেশ কিছু গবেষণাপত্র রয়েছে সেদেঘি সাভেরের। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি ইরান। সংঘাত শুরুর পর ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে ইরানের বিশ জনেরও বেশি পরমাণু বিজ্ঞানী, যাদের ইরানের পারমাণবিক কর্মসূচির সরাসরি উত্তরসূরি ভাবা হতো।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পর আবারও আলোচনায় ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম। দফায় দফায় স্থাপনাগুলোতে শক্তিশালী বোমা আর মিসাইল আঘাত হানার পর স্বভাবতই প্রশ্ন উঠছে, ঘুরে দাঁড়াতে পারবে কি তেহরানের পরমাণু কর্মসূচি? বিশ্লেষকদের দাবি, হামলায় ক্ষয়ক্ষতি হলেও রাজনৈতিক আর বাস্তবতা দুই প্রেক্ষাপটেই উড়িয়ে দেয়া যাচ্ছে না ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনাকে। ধারণা, এখনও দশটি পারমাণবিক বোমা তৈরির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম থাকতে পারে তেহরানের কাছে।
جنایتکار صهیونیستی در جنایتی دیگر به محدوده مجتمع هسته‌ای شهدای خنداب تجاوز.
প্রায় দুই সপ্তাহের টানা হামলা, কখনো মিসাইল আবার কখনো শক্তিশালী বোমা দিয়ে উপর্যুপরি আঘাত হানা হয় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোতে, যেগুলোতে দশকের পর দশক ধরে ইউরেনিয়াম সমৃদ্ধ করে আসছিল তেহরান।
به گفته مسئولان، مجتمع هسته‌ای خنداب از قبل ایمن شده و هیچ آلودگی ناشی از تجاوز به تأسیسات هسته‌ای وجود.
হামলার পর স্যাটেলাইট চিত্রতে উঠে আসে স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির তথ্য। প্রশ্ন হচ্ছে, এত এত হামলার পরও কি ঘুরে দাঁড়াতে পারবে ইরানের পারমাণবিক কর্মসূচি? এমন প্রশ্নের বিপরীতে খানিকটা কৌশলে উত্তর দিচ্ছেন বিশ্লেষকরা। বলছেন, ইরানের পরমাণু প্রকল্প পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়, তা করতে হলে দরকার রাজনৈতিক সদিচ্ছার।
It will definitely set, roll it back for a while, but definitely
যুক্তরাষ্ট্রের হামলা ইরানকে অবশ্যই কিছুটা পিছিয়ে দিয়েছে, কিন্তু পরমাণু প্রকল্পের খুব বেশি ক্ষতি হয়নি।
come from political to stop pursuing the program. Well, these sites were hit in six massive ordnance there's a two hundred feet into concrete reinforced field, let alone a mountain.
একমাত্র রাজনৈতিক নেতৃত্বই পারে কর্মসূচিটিকে থামাতে। এটা সম্পূর্ণই নির্ভর করছে Khamenei প্রশাসনের উপর।
কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বাদ দিয়ে ভাবলেও প্রশ্ন থেকেই যায়, বাস্তবেই কি পিছিয়েছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম? বিশ্লেষকদের দাবি, হামলায় কর্মসূচির কিছুটা ক্ষতি হলেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতার সম্ভাবনাকে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বাদ দিয়ে ভাবলেও প্রশ্ন থেকেই যায়, বাস্তবেই কি পিছিয়েছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম? বিশ্লেষকদের দাবি, হামলায় কর্মসূচির কিছুটা ক্ষতি হলেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনাকে। সংঘাত শুরুর আগে ইরানের কাছে প্রায় চারশো কেজি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুতের প্রমাণ পায় জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা। অন্যদিকে পরমাণু অস্ত্র তৈরিতে পদার্থটির অন্তত নব্বই শতাংশ সমৃদ্ধকরণ প্রয়োজন, যেটির সক্ষমতা ইরানের ছিল বলে আগেও উঠে আসছে বিভিন্ন পরমাণু সংস্থার প্রতিবেদনে। তাই মার্কিন হামলার আগেই ইউরেনিয়াম সরিয়ে নেওয়া হলে কোথায় কিভাবে তা স্থানান্তর করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। হামলার আগে সমৃদ্ধ করেই কি সরানো হয়েছে ইউরেনিয়ামকে, সে শঙ্কাও বাদ দেওয়া যাচ্ছে না। আর সেটি হয়ে থাকলে এখনও ইরানের কাছে দশটি পারমাণবিক বোমা তৈরির মতো পর্যাপ্ত সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে মত বিশেষজ্ঞদের।
ninety percent enriched for your bomb, you need about twenty bomb.
তারা যদি নব্বই শতাংশে সমৃদ্ধ করে ইউরেনিয়াম সরিয়েই থাকে, তাহলে তা uranium hexafluoride রূপে সরানো হয়েছে, যা বিশেষ সিলিন্ডারের সাহায্যে সংরক্ষণ করা যায়।
So, you know, potentially a lot of material for What's not known is, have they converted the four hundred kilograms of six percent the I A E A saw?
একবার সেটি সরিয়ে নেওয়া হলে শনাক্ত করা কঠিন। অর্থাৎ সমৃদ্ধ করার পর তাদের কাছে তিনশো কেজির মতো ইউরেনিয়াম থাকবে। একটা বোমার জন্য পঁচিশ কেজির প্রয়োজন হলে হয়তো ইরানের কাছে এখনও দশটি বোমার জন্য যথেষ্ট মালামাল রয়েছে।
Have they converted it? If they did, it's of the form of U F six.
শনিবার পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের অভিযানের পর ইরান দাবি করে হামলার আগেই কেন্দ্রগুলো থেকে সরানো হয়েছিল গুরুত্বপূর্ণ সরঞ্জাম। অনিক রহমান, যমুনা নিউজ।
পারমাণবিক অস্ত্র তৈরির মতো আর সক্ষমতা নেই ইরানের। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। দাবি, কোনো ধরনের প্রাণহানি ছাড়াই তেহরানে পরমাণু প্রকল্প ধ্বংস করেছেন মার্কিন প্রেসিডেন্ট, যা যুক্তরাষ্ট্রের জন্য অনেক বড় ঘটনা।
The president, without, knock on wood, having a single
President Trump একজন মার্কিনীরও প্রাণহানি না ঘটিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছেন।
we are now place.
এখন আমরা যে পর্যায়ে আছি, এক সপ্তাহ আগেও তেমনটা ছিলাম না।
No, Iran was very close to having a nuclear weapon. Now, Iran is of building a nuclear weapon with we destroyed.
সপ্তাহখানেক আগেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি ছিল, এখন তারা অক্ষম। তাই এটি একটি অনেক বড় বিষয়।
So that's a very, very big thing.
Iran Israel যুদ্ধবিরতির খবরে সাধুবাদ জানিয়েছে জাপান। এক বিবৃতিতে দীর্ঘমেয়াদী সংঘাত বন্ধের বিষয়ে আশাবাদ জানান দেশটির মুখপাত্র।
今般のトランプ大統領の停戦の発表を歓迎 しており、これ が実施に移 されていくことを強 く期待をいたします。
Iran Israel যুদ্ধবিরতি নিয়ে president Donald ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পরিস্থিতি শান্ত হওয়া সবচেয়ে বেশি জরুরি।
今後の推移 について 重大な関 心を持って 注視をしてまいります。
আমরা আশা করছি যুদ্ধবিরতির মাধ্যমে আবারও ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনার পথ খুলবে।
中東地 域の平和と安定は、我 が国にとっても極め て重要であり、国 際社会とも連携して、我が国として。
মধ্যপ্রাচ্য শান্ত ও স্থিতিশীল থাকা জাপানের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইরানের বিরুদ্ধে চালানো সামরিক অভিযানে নিজেদের সকল লক্ষ্য অর্জন করেছে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার নিরাপত্তা মন্ত্রিসভার সাথে বৈঠক করেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় বিবৃতিতে জানান, বিশ্ববাসীর জন্য ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক দুই ক্ষেত্রেই হুমকি হুমকি সফলভাবে নিশ্চিহ্ন করেছে ইসরায়েল। এ বৈঠকে আরও উপস্থিত ছিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ও গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান।
Israel is fighting to remove the nuclear missile threat.
এর পাশাপাশি Iran যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো রকম চেষ্টা করলে কঠোর পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
What's best for America. I trust.
যুদ্ধবিরতি কার্যকরের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে ফিরতে শুরু করেছে ইসরায়েল ও ইরানের জনজীবন। রাস্তায় মানুষের আনাগোনা কম হলেও সীমিত পরিসরে খোলা হয়েছে রেস্তোরাঁ, দোকানপাট। সড়কে রয়েছে নিরাপত্তা বাহিনীর কড়া টহল। দ্রুত আবারও স্বাভাবিক জীবনে যাওয়ার আশা সাধারণ মানুষের।
অবশেষে টানা বারো দিন সংঘাতের পর কার্যকর হল ইরান ইসরায়েল বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ও কাতারের মধ্যস্থতায় পাল্টাপাল্টি হামলা বন্ধে সম্মত হল তেহরান তেল আবিব। যুদ্ধবিরতি কার্যকরের খবরে ব্যাপক খুশি ইরানি ও ইসরায়েলিরা। ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে তেল আবিব ও তেহরানের পরিস্থিতি। খুলতে শুরু করেছে দোকানপাট, রেস্তোরাঁগুলোতে কম হলেও রয়েছে মানুষের আনাগোনা। যুদ্ধবিরতি শুরু হলেও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের মনে। প্রায় জনমানবহীন তেহরানের সড়ক। গাড়ি চলাচল করলেও আচমকা বোমা হামলার ভয়ে রাস্তায় মানুষের আনাগোনা বলতে গেলে নেই। সড়কে টহল দিচ্ছে ইরানের নিরাপত্তা বাহিনী।
بله، من موافقم. باید هزینه هم انجام میشه، چون هزینه‌شو دارن مردم میدن، فرقی نمی‌کنه چه مردم ما چه مردم هزینه‌شو دارن دو طرف میدن.
যুদ্ধবিরতি আরো বহু আগেই হওয়া উচিত ছিল, কারণ হামলার ক্ষয়ক্ষতি হচ্ছে সাধারণ মানুষদের, যেটা আমরাই হই কিংবা ইসরায়েলিরা।
من موافقم. دلیلش هم به خاطر اینکه دوازده شب نخوابیدم.
আমি বারো দিন ঠিকমতো ঘুমোতে পারিনি। যুদ্ধবিরতির খবর শুনেই প্রথম বাইরে বেরোলাম।
من موافقم. دلیلش هم به خاطر اینکه دوازده شب نخوابیدم.
ভাবলাম একটু হেঁটে চারপাশের অবস্থা দেখে আসি।
بعد دیگه بعد دوازده روز امروز.
খানিকটা একই চিত্র ইসরায়েলেরও। ইরানের মিসাইল হামলা থামলেও শঙ্কিত সাধারণ মানুষ। এখনও যুদ্ধবিরতি কার্যকরের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগছে ইসরায়েলিরা।
Hear about the ceasefire this morning.
সকালবেলা যুদ্ধবিরতির খবর শুনে খুবই খুশি হয়েছি।
Uh, regrettably, it's, it's a bit too late for me and my family because our, our house last year was totally destroyed in the recent bombings uh, last Sunday.
ইরানের বোমায় আমার বাড়িঘর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কিন্তু এ যুদ্ধবিরতি আমাদের পাশাপাশি ইরান ও মধ্যপ্রাচ্যের জন্যও নতুন কিছুর সূচনা হতে যাচ্ছে।
But uh, as they say, better late than never. And I hope this uh, this.
And I think we are in a very hard uh, situation uh, that we can uh, be damaged again.
যুদ্ধবিরতির বিষয়টি পুরোপুরি এখনো বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় আমরা এখনো খুবই কঠিন অবস্থায় আছি।
It was so hard the damage uh, we felt two days ago.
যে কোনো সময় আবারও হামলা হতে পারে। আমরা শান্তি চাই।
So I think uh, maybe.
মধ্যপ্রাচ্যের দু শক্তিধর ইরান ও ইসরায়েলের মধ্যে চলা চরম এ সংঘাতে প্রাণ হারিয়েছে দুপক্ষেরই বহু সাধারণ মানুষ। পরিবার ও ঘরবাড়ি হারিয়ে অনেকে হয়েছেন নিঃস্ব। এ যুদ্ধবিরতি চলমান থেকে আবারও শান্তি ফিরে আসবে অঞ্চল দুটিতে, আশা নিরাপরাধ সাধারণ মানুষের। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইরানের হামলার জেরে কয়েক ঘন্টা বন্ধ থাকার পর পুনরায় খুলে দেওয়া হয়েছে কাতার, বাহরাইন, কুয়েতের আকাশ সীমা। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দেশগুলোর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তবে ফ্লাইট রাডারের তথ্য মতে এখনও মধ্যপ্রাচ্য এড়িয়ে চলাচল করছে বেসামরিক ও যাত্রীবাহী আকাশযানগুলো। সোমবার হামলার কয়েক ঘন্টা আগেই আকাশসীমা বন্ধ করে কাতার। দেশটিতে হামলার পরপরই আকাশসীমা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কুয়েত। অঞ্চলটিতে বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করে ওমান এয়ার, কাতার এয়ারলাইন্স ও এমিরেটসের মতো বিমান সংস্থাগুলো। যমুনা আইডেস্ক এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।